মানুষের তো বসবাস আছে আছে না নেই আছে এখনই যদি কোটা ডিজে বাজিয়ে গান করা হতো কোন উলঙ্গ মেয়েকে নিয়ে যদি ড্যান্স করানো হতো তা এই রকম প্যান্ডেলের কাপড় খুলে দিয়ে মানুষ বাঁশের মাথা উঠে দেখতো দেখতো না দেখতো কি দেখতো না দেখতো অথচ এখানে মানুষ নেই এই যে আল্লাহ সুমান বলেছেন কালিলাম্মা তা দেখ কারণ পৃথিবীতে অল্প সংখ্যক মানুষ তারা আমাকে স্মরণ করে সারা জীবনই অল্প সংখ্যক মানুষ স্মরণ করে এসেছে আজকে যে বেশি আসবে এটা আমরা কোনো দিন ভাবিও না এই যে নাবিজি বলেছেন নশো নিরানব্বইটা মানুষ জাহান নামে যাবে সব লোক যদি এই জলসাতেই চলে আসে তাহলে বলুন তো দেখি আল্লাহ নবীর হাদিসটার বাস্তবতাটা পূরণ হবে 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 না এইবার আপনাদের সামনে আর একটা কথা বলছি এটা পবিত্রাল করেন একটা আয়াত আল্লাহ সুবানওয়া তালা এটা এগুলো আমার বিষয়বস্তু নয় বিষয়বস্তুটা বলছি আল্লাহ সুবানওয়া তালা পবিত্র আল কোরআনুল কারিমে একটা কথা বলছেন ইন না নিশ্চয়ই আরাজন আলা সামাওয়াতি আজ অল জিবাল সারাবাই না আইয়া হামিদনা হামালা ইনসান জালুমান জাহুলা একটা একটা করে শুনুন আমার গলার অত কণ্ঠস্বর ভালো নয় সোশ্যাল মিডিয়াতে দেখে যারা আমাকে দাওয়াত করেছেন আপনারা জানেন যে আমি একটা একটা কেটে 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 বলি তো এইভাবেই আপনি শুনুন ইনশাল্লাহ আপনার মগজে কিছু ঢুকাবো ইনশাল্লাহ এক আল্লাহ তালা বলছেন আমার এই আমানত অর্থাৎ এটা কোরআন মাজিদ এই কোরআন মাজিদটা আমি সর্বপ্রথম নাজিল করতে চাইলাম আসমানের উপরে তারপরে জমিনের কাছে তারপরে পাহাড়ের কাছে এরা তিনজন ভয়ে ভীত হয়ে গেল বাবা এত বড় দায়িত্ব আমরা তো সামালতে পারবো না আল্লাহ তারপরে বলছেন এটাকে আমি মানুষের উপর অর্পণ করলাম আমাদের কাছে পাঠানো হলো যাদের কাছে পবিত্র আল কোরআন পাঠানো হয়েছে এদের চরিত্রের ব্যাপারে আল্লাহ তালা বলছেন জালুমান জাভুলা এরা হচ্ছে অধিকাংশ জাঘেল আর অধিকাংশ জালেম যাদের কাছে কোরআন মাজিদ পাঠানো হয়েছে কি জাগেল এবং জালেম জালেম কাদেরকে বলে যারা এটাকে কোনোদিন অধ্যয়ন করার চেষ্টা করে না এরা হচ্ছে জালেম অত্যাচারী এরা হচ্ছে জাগেল আর এটাকে অধ্যয়ন করার পরে যারা মেনে নিতে পারে না এরা হচ্ছে জালেম অত্যাচারী জাগেলকে যেটা এই কেতাবটাকে যারা অধ্যয়ন করার চেষ্টা করে না এরা হচ্ছে যারা এটাকে জালেমকে অধ্যয়ন করার পরে মান্যতা দিতে পারে না এরা কি জালেম এই দুটো আমাদের ভিতরে আলহামদুলিল্লাহ আছে আছে না কোরআন মাজিদ না পড়তেও জানি আর না কি মানতেও জানি আল্লাহ ব্যাটার বাপ মেয়ে দেখতে গেছে ব্যাটার বউ দেখতে গেছে তা বউটাকে মেয়েটাকে গিয়ে বলছে মা তুমি কোরান জানো তা ও জানুক না জানুক অন্তত বিয়ের জন্য বলছে আর তিন চারবার খতম দিয়ে দিয়েছি তা তুমি ওটা পরের বেটি বলে গিয়ে জিজ্ঞাসা করলে কোরান জানো কি না তোমার ব্যাটা জানে তো ও যদি ঘুরিয়ে বলে তোমার ব্যাটা ক খতম করেছে গুড়িয়ে বলতে পারে কি পারে না এখন এমন একটা পজিশন হয়ে গেছে যে মেয়েদের উপরই যেন কোরআন এসেছে আর ওরাই এটাকে অধ্যয়ন করছে মানুষ চাই না মানুষ পুরুষ মানুষদের সংস্পর্শেই যায় না আনন্দবাজার গতি দা টেলিগ্রাফ প্রত্যেক দিন বিভিন্ন পত্র পত্রিকা সকালবেলা মিনিমাম আধ ঘন্টা হলেও চোখ বোলাতে হয় এখন অনেক মুসলিম আছে আমাদের মধ্যে এমন যে পবিত্র আল কোরআনটা কোন ভাষাতে অবতীর্ণ হয়েছে এটাই তার জ্ঞান নেই ওই অনেক দিন আগে সোশ্যাল মিডিয়া একটা একটা কথা বলেছি আজকে আবার বলছি একজন বাঙালি সৌদি আরবে বেড়াতে গেছে গিয়েও তো আরবি ভাষা বুঝে না যে কারোর সঙ্গে কথা বলেও তৃপ্তি হচ্ছে না তাও বারবার বলছে আল্লাহর কাছে চাইছে যে আল্লাহ একটা বাঙালির সঙ্গে অন্তত দেখা হলো না তাও এক জায়গায় ঘুরতে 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 একটা মসজিদের মাইকের আজানোর কানে এসেছে হাইয়া আলহসলাম হাইয়া আলাল আর সালা ক খাই রম মেনান্না বলছে সালা বাঙালি একটা পেয়েছেই মনে মনে বলছে তার মানে কেউ বলছে যে আমাদের গ্রামেতে এই আজানটা দেয় আবার সৌদি আরবে একই আজান তাহলে এইটাই মনে হয় বাঙালি হবে মানে আজানটা যে কোন ভাষাতে এটা বোঝানে আপনি দাঁত বার করে হেসে দিলেন হি হি করে কিছু বুঝলেন না এমনি হাসলেন এমনিতেই হাসছেন যাই হোক বলার উদ্দেশ্যটা এই যে এইখান থেকে আমরা যে কথাগুলি এখন বলবো ইনশাল্লাহ মেনে নেব ইনশাল্লাহ মারা যাবে এখন সে বলার মিচে কথা বলার সময় এই তিনটে বক্তারিতে ইনশাআল্লাহ বলেছেন এরকম গত বছর জলসাতে ইনশাআল্লাহ বলেছিলেন তার আগের বছরও বলেছেন সেগুলো মানা গেছে একটাও একটা মানা যায়নি যাই হোক আমি পবিত্র আল কোরআনের যে আয়াতগুলি একটা একটা করে পেশ করেছি কারি সাহেব ছাড়া আর আলেম ছাড়া এগুলো কেউ বুঝতে নাও পারে যে আমি কি বিষয়ে আলোচনা করব আমি একটা মানুষের পরিচিতি আপনাদের সামনে ঘটাবো তিনি হচ্ছেন মোহাম্মদ পরিচিতি আপনাদের সামনে তুলে যদি বলছেন শুধু চব্বিশ পরগনা থেকে এসে এই লোকটার ব্যাপারে কথা বলতে হবে এই মানুষটার ব্যাপারে আরে আমি যে তথ্যগুলো আপনার সামনে পেশ করব আপনি তথ্যগুলো একটা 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 করে শুনতে থাকুন তারপরে শেষে গিয়ে আপনি আমাকে বলবেন যে আপনি যে আলোচনা করেছেন আমাদের মাথায় কিছু ঢুকল না শেষ পর্যায়ে গিয়ে বলবেন তার আগে নয় এক এটা আমরা জানি যে আল্লাহ আলা পৃথিবীতে আমাদেরকে এমনিতে ছেড়ে দেননি ছেড়ে দিয়েছেন দেননি দেখুন আপনি যদি বাজার থেকে একটা ফ্রিজ যদি কেনেন ফ্রিজটার দাম পনেরো হাজার টাকা খুব বেশি যদি হয় তিরিশ হাজার তারও বেশি হলে চল্লিশ হাজার তারও বেশি হলে পঞ্চাশ হাজার টাকার একটা ফ্রিজ কিনেছেন ফ্রিজটা বাড়িয়ে নিয়ে আসবেন খুলে দেখবেন তার ভিতরে একটা বই আছে থাকে না আছে বইটার ভিতরে ইংরাজিতে লেখা আছে আপনি কিভাবে ফ্রিজটা চালাবেন ডিপ ফ্রিজে ডিপের ভিতরে যদি বরফ জমে যায় কোন সুইচটা টিপলে বরফটা পিছন দিক দিয়ে গলে পানি হয়ে আবার বার হয়ে যাবে এটা আপনাকে বইয়ে লেখা আছে এটা লেখা আছে যে এক বছর যাবৎ ফ্রিজটা যদি অন করা থাকে কত ইউনিট কারেন্ট পুড়বে সেটাও লেখা আছে কেমন ভোল্টেজ থাকলে আপনি ফ্রিজটা চালাবেন এটাও লেখা আছে সমস্ত কিছু তার ওয়ারেন্টি তার গ্যারান্টি তার সমস্ত এ টু জেড পার্স সমস্ত ফাংশন তাতে লেখা আছে যাকে একদম ভাবে বলা হয় ক্যাটালগ থাকে কি থাকে না থাকে একটা সুইজলা মোবাইল কিনবেন তার ভিতরে দেখবেন একটা বই মতো ভরা থাকে থাকে না ক্যাটালগ তাহলে সামান্য বারোশো টাকার একটা মোবাইল কিনলে যদি সেটাকে কিভাবে পরিচালনা করতে হয় এর যদি একটা ক্যাটালগ ব্যবহার করে কোম্পানি নিজে শুধু ক্যাটালগ ব্যবহার করে না আপনি বড় বড়ো মলে যাবেন শপিং মলে বহরমপুরে যান দেখবেন আপনি স্যামসুং এর একটা মোবাইল নেবেন সেই স্যামসুং কোম্পানি সেই ডিপার্টমেন্টে একজন মহিলা হোক পুরুষকে নিয়োগ করে রেখেছে যে আমার মোবাইলের কত ভালো গুণ আছে কাস্টমারকে তুমি বলো করে কি করে না বলবেন স্যার আমাদের নেন এই কোম্পানির উপর আর ব্যাটারি ভালো কারণেই এর থেকে ক্যামেরা ভালো কারণেই এটা বলে কি বলে না বলে ক্যাটালগ দেয় আবার লোকরাকে বোঝানোর জন্য তাই না এইবার আপনাকে একটা কথা বলছি সেটা হচ্ছে এই কোম্পানি যে বইটা তৈরি করেছে একজন ভেতো বাঙালি যদি সেটা কিনতে যায় আচ্ছা বলুন তো দেখি বাঙালি পক্ষে ইংরাজি বোঝাতে কি সহজ না খুব কঠিন খুব কঠিন তার পক্ষে কঠিন তার পক্ষে সম্ভব কি ওই যে ওই যে মেয়েটা দাঁড়িয়ে আছে ওই যে ছেলেটা দাঁড়িয়ে আছে ওকে বুঝিয়ে বুঝিয়ে বলবে দেখুন এইবার আপনাকে বলছি আল্লাহ সুবহানাল্লাহ তাআলা সারা পৃথিবীতে আমাদেরকে তৈরি করলেন কোটি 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 মানুষকে পৃথিবীতে পাঠালেন আচ্ছা বলুন তো আমরা কোন রাস্তাতে চলব কি খাবো কি পড়ব কার সঙ্গে সম্পর্ক রাখব কার সঙ্গে ত্যাগ করব কোনটা বৈধ কোনটা অবৈধ কোনটা জায়েজ কোনটা না জায়েজ বলুন তো देखिए এর একটা ক্যাটালগ বানিয়েছেন কি বানাননি বানিয়েছেন তার নাম কি হ্যাঁ আমি যে আজকে কোথায় বক্তব্য রাখতে এসেছি এটা খুব আশ্চর্য লাগছে এই ক্যাটালগটার নাম কি আল কোরআন আপনি সাইফুদ্দিন আপনি একজন কৃষক আপনি তো চাষবাস ছাড়া কিছু বোঝেন না তাই না তাহলে আপনার পক্ষে এটা কিভাবে বোঝা সম্ভব সম্ভব কি সম্ভব নয় এই জন্য আল্লাহ সুবহান ওয়া তাআলা সারা পৃথিবীতে যত নবী এবং রাসূল পাঠিয়েছেন প্রত্যেক নবী এবং রাসূলের এক দায়িত্ব আল্লাহ মানুষের সামনে প্রকাশ করে দেওয়া একদম দিনের আলোর মতো বুঝিয়ে দেওয়া প্রত্যেক নাবি এবং রাসুলদের কি ছিল কাজ ছিল প্রত্যেক নাবি এবং রাসুলদের কাজ ছিল এইটা তা আমাদের মাঝেও এইটাকে বোঝানোর জন্য একজন নবীকে পাঠানো হয়েছিলেন তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাম এইবার আর একটা কথা আপনাকে শুনিয়ে দিই সেটা হচ্ছে এই আদম আলী সালাম থেকে শুরু করে নিয়ে আর ঈসা আলী সালাম পর্যন্ত পৃথিবীতে যত নবী এবং রাসুল এসেছেন কোন নবী এবং রাসুলকে দিয়ে ইসলামের পরিপূর্ণতা লাভ করা যাইনি ইসলামের পরিপূর্ণতা আসেনি আদম আলী ইসালাম নবী নোহ নবী মোসা নবী দাউদ নবী হারুন নবী ইয়াহিয়া নবী জাকারিয়া নবী ঈসা একজন দিয়ে ইসলামের পরিপূর্ণতা ইসলামকে কমপ্লিট করে দেওয়া হয়নি ইসলামকে কমপ্লিট করা হয়েছে নবী মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামকে দিয়েই এই মানুষটির ব্যাপারে সারা পৃথিবীতে একটা খারাপ মেসেজ এক শ্রেণীর মানুষরা পৌঁছে দিচ্ছে দিচ্ছে কি দিচ্ছে না নবীর বিবাহ করেছেন চল্লিশ বছরের একজন মেয়ে প্রথম বিবাহ তার নাম খাদিজা শেষ বিবাহ করেছেন তার নাম আয়েশা বয়স কত কেউ কেউ বলছেন ছয় বছর কেউ কেউ বলছেন নয় বছর বিভিন্ন রকম খারাপ মেসেজ করা হচ্ছে কি হচ্ছে না হচ্ছে কি হচ্ছে না হচ্ছে এইবার আপনাকে আমি একটা একটা এই মহান মানুষটির চরিত্রের ব্যাপারে যারা কথা বলছে এদের জবাব কিছুদিন আগে এগুলো উস্কানিমূলক কথা নয় জাস্ট আপনাকে জানাচ্ছি কিছুদিন আগে আপনার দেখেছিলেন যে আমাদের ভারতবর্ষের মাটিতে একজন মহিলা তার নাম নূপুর শর্মা কিছুদিন আগে দেখেছিলেন উনি একটা মন্তব্য করেছিলেন কি মন্তব্য করেছিলেন ইনি মন্তব্য করেছিলেন যে চল্লিশ বছরের একটা বুড়িকে পঁচিশ বছরের একটা যুবক বিবাহ করে কেমন করে অভিযোগ তুলেছিল না আর মুসলিমরা কি করেছে মুসলিম গিয়ে রাস্তা অবরোধ করে গাড়ি টাড়ি ভাঙচুর করে একাকার আরে নবীর নামে কথা যদি এটা একদমই ঠিক নয় ইসলাম এটাকে সমর্থন করে না রাস্তা অবরোধ করে পথচারীকে কষ্ট দেওয়া পরের দোকান ভাঙচুর করে দেওয়া বাসে আগুন লাগিয়ে দেওয়া এগুলো ইসলাম সমর্থন করে না এটা পাগলামু ছাড়া আর কিছু নয় যারা এই অভিযোগ করছেন অভিযোগ কি যে নিশ্চয়ই তাহলে হজরত মোহাম্মদাল্লাম তার যৌবনের খিদাকে কন্ট্রোল করতে না পারে একজন চল্লিশ বছরের বয়স্ক মহিলার উপরে বিভাগের প্রস্তাব দিয়ে তার যৌবনকে হেনস্থ করে দিয়েছে অনেক মানুষের মন্তব্য তারা আসলে ইসলাম জানে না আপনাকে একটা দৃষ্টান্ত পেশ করছি দেখুন তো দৃষ্টান্ত তা কেমন লাগে আপনি মোটর সাইকেলের ড্রাইভার ধরে নেন কিসের ড্রাইভার মোটর সাইকেলের আপনি ড্রাইভার আপনার বয়স এখন ধরে নিতে পারেন না ওই আপনার ষোলো থেকে সতেরো কুড়ি বছর বয়স আপনার আপনি মোটর সাইকেল চালাচ্ছেন মেন রোডে আর আপনার পিছনে একজন মেয়ে বসে আছে মেয়েটার বয়স ধরে নেন ওই ষোলো বছর তা এর ষোলো আর আপনার কুড়ি আচ্ছা বলুন তো গাড়ি আসতে যাবে না জোরে যাবে জোরে যাবে যদিও বা আসতে চালায় পিছন দিক দিয়ে বলবে চলো জোরে চলো আমাদের আগেও চলে গেল বলবে কি বলবে না তা ছেলেটা যদি আশি কিলোমিটার গতিতে যায় তা মেয়েটা ওকে পাম দিতে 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 সবার আগে নিয়ে যাওয়ার চিন্তাভাবনা বলবে একশোই তোলো তুমি কেমন ড্রাইভার হে এত আস্তে আস্তে যাচ্ছ বলবে কি বলবে না বলবে দুজনারই আরই কাঁচা বয়স এই জন্য একশো কিলোমিটার গতিতে চালানোর জন্য ওকে একদম পিক আপে তুলে দেবে পিছন দিক দিয়ে পাম্প করে করে এবার আপনাকে একটা কথা বলি কুড়ি বছর ছেলেটা যে বাইক চালাচ্ছে ওর পিছনে যদি একটা ওর ফুবুকে যদি বসিয়ে দেওয়া হয় বা ওর মা যদি পঞ্চাশ বছর বয়স্ক একজন মহিলা তাকে যদি তুলে দেওয়া হয় আর সে যখন মোটর সাইকেলে পিক আপটা বাড়াবে তার মা কি বলবে ব্যাটা আসতে চল ধাক্কা লেগে যাবে রে আসতে চর পাগলের মতো চালাস না এটা বলবে কি বলবে না বলবে রাস্তাতে যদি কারোর সঙ্গে ধাক্কা লেগে যায় আপনাকে যদি সে একটা চর যদি মারে তাহলে ষোলো বছরের মেয়ে যদি আপনার গাড়ির পিছনে থেকে ও বলবে তুমি কেমন পুরুষ মানুষ হে তুমি ওকে মারতে পারছো না তুমিও দুটো চর ওকে মারো কিন্তু আপনার মা যদি পঞ্চাশ বছরের বয়স্ক একজন বৃদ্ধা মহিলা হয় আপনাকে যদি কে একটা চরও যদি মারে তবুও বলবে বেটা ঝামেলা করিস না ঘরে চল বলবে কি বলবে না বলবে ঠিক তেমন ইসলাম হচ্ছে একটা গাড়ির মতো একটা বাসের মতো বাসে যেমন কন্ডাক্টর থাকে ড্রাইভার থাকে বাসে লেখা থাকে পকেট মার হতে সাবধান মানে পকেট পকেটমারও থাকে তাই না আবার কিছু প্যাসেঞ্জার আছে বারো টাকা ভাড়া পাঁচশো টাকার নোট বার করে দেয় এই কন্ট্রাক্টারের সঙ্গে ঝামেলা লাগে লাগে কি লাগে না তাহলে কন্ট্রাক্টার ড্রাইভার যে হবে সমস্ত ঝামেলাকে চুপ করিয়ে দিয়ে ঠান্ডা মস্তিষ্কে নিজের গাড়িকে চালিয়ে যেতে হবে আর কন্ট্রাক্টার যদি খেঁচা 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 খেঁচার করে তাহলে ড্রাইভার অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা আছে না নেই আছে ঠিক তেমন